হ্যালো বন্ধুরা, আমি মাঞ্চু। তো অনেকে আমাকে মনে করে ছাপড়ি, অনেকে মনে করে ওয়েস্ট অফ ট্যালেন্ট, কিন্তু আমি যে কি সেটা আমিই জানি।
না, কারণ আমি তো জানতাম যে আমি কি।
আচ্ছা, আপনি যে ভিডিওগুলো বানান সেগুলো কীভাবে আর কী ভেবে বানান?
মাইকটা একটু কাছে নিয়ে, হ্যাঁ না একটু দূরে নিয়ে। প্রথমে জল প্রথমে মুখটিতে আগে ঢালতে হবে, সেই জল আবার এরকম করে এক ফোঁটা জোকস, এক ফোঁটা স্ক্রিপ্ট, এক মুষ্টি মিমস, আর এতগুলো স্যাটা ভাঙা।
সেটা।
আমি ছাপরি। আমি।
তো স্যার, এতজনে এতদিন ধরে আপনার বিরুদ্ধে এত roast ভিডিও বানাচ্ছে, তো আপনি এর বিরুদ্ধে কিছু বলতে চান?
দেখো, প্রথমেই বলতে চাই স্যাটা ভাঙা, স্যাটা ভাঙা। আর যারা হেড ছড়াচ্ছে তাদের জন্য বলতে চাই স্যাটা ভাঙা, স্যাটা ভাঙা, স্যাটা ভাঙা নায়ক আমি, স্যাটা ভাঙা। আর তাদের কাজই ওটা, কিন্তু আমি আর ফাইনাল অ্যান্সার হচ্ছে স্যাটা ভাঙা, স্যাটা ভাঙা। কলকাতা, এটা কলকাতা ভাই। ভিডিওটা কেমন লাগলো সেটা একবার জানিয়ে দিও। আর শুধুমাত্র এইটুকুই নাই, এটা শুধুমাত্র ট্রেলার ছিল ভাই, পিকচার আভি বাকি মেরে দোস্ত।
पिक्चर अभी बाकी है मेरे दोस्त।
তো সেটার জন্য সাবস্ক্রাইব করো, বেল আইকনটা ক্লিক করো, যাতে সবার আগে তোমাকে পৌঁছে যায় ভিডিওটা। জানি যে আমি ভালো অ্যাক্টিং করতে পারিনি মানচু দাস স্কেচেস ভিডিওটাই, কেন ভাই ও এতটা ছাপড়ি যে আমি ওই ছাপড়ি লেভেলটাকে হিট করতে পারছি না অ্যাক্টিংয়ে।